একটি গল্প, একটি অনুভূতি, কখনো প্রেম, কখনো রহস্য, কখনো শিহরণ। Welcome to mysterious Saturday, যেখানে প্রতিটি গল্প এক নতুন অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রুক্মিনী দেবীর খড়গ। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। শুরু হচ্ছে রুক্মিনী দেবীর খড়গ। জীবনে অনেক জিনিস ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে আমরা অতি প্রাকৃত বলে অভিহিত করি। জানি না, হয়তো খুঁজতে জানলে তাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বার করা যায়। মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো আমাদের থাকতে পারে। এটা নিয়ে তর্ক করব না, শুধু এইটুকু বলবো, সেরকম কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তা আবিষ্কার করা সম্ভব নয় বলেই তাকে অতিপ্রাকৃত বলে। আমার জীবনে একবার এরকম ঘটনা ঘটেছিল যার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজে পাইনি। পাঠকের কাছে তাই আমি সেটি বর্ণনা করেই খালাস। তারা যদি সেই রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করতে পারেন, যথেষ্ট আনন্দ লাভ করব। তবে ঘটনাটা বলি এবার। কয়েক বছর আগের কথা। মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলে রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনই যে এখানে কিছুদিন বসবাস করলে বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না। একটি অনুচ্চ পাহাড়ের ঢালু শানু দেশ জুড়ে লম্বালম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত। সর্বশেষ বাড়িগুলির খিড়কি দরজা খুললেই দেখা যায় পাহাড়ের উপরে শাল, মহুয়া, কুরচি, বেলগাছের পাতলা জঙ্গল, একটা সুবৃহৎ বটগাছ ও তার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঁটার ঝোপ। আমি যখন প্রথম ওই গ্রামে গেলাম, তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াতে উঠে এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখতে পেলাম। সঙ্গে ছিল আমার দুটি উপর ক্লাসের ছাত্র।
তারা মানভূমের বাঙালি। হ্যাঁ, আরেকটা কথা, চেরুগ্রামের বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তারা বেশ বাংলা বলতে পারে। অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করেছে। মানভূম জেলার মাঝখানে কি করে এতগুলো মাদ্রাজি অধিবাসী এসে বসবাস করল তার ইতিহাস আমি বলতে পারবো না। মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশ মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা। এই অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়েনি। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত এবং বিগ্রহ শূন্য। দক্ষিণের দেওয়ালের পাথরের চাই খানিকটা ধসে পড়েছে, দরজা নেই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যেও চারপাশে বনতুলসীর ঘন জঙ্গল। সন্ধ্যা আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন একটা অনুভূতির সঞ্চার করল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙা মন্দির দেখে মনে ভয় হলো কেন? এ কথা তারপরও বাড়ি গিয়ে অবাক হয়ে ভেবেছি। তবুও বারবার যেতাম মন্দিরটা ভালো করে দেখতে। একজন ছাত্র বাধা দিয়ে বলল,
ওদিকে যাবেন না স্যার,
কেন?
জায়গাটা ভালো নয়, সাপের ভয় আছে সন্ধ্যেবেলা। তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভীতি আছে, মানে মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না।
ওটা কি মন্দির?
ওটা রুক্মিনী দেবীর মন্দির স্যার, কিন্তু আমাদের গাঁয়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখেনি। মূর্তিও নেই বহুকাল, ওইরকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদের আমলেরও আগে। চলুন স্যার, এবার নেমে পড়ি।
ছেলেটা যেন একটু বেশি তাড়াতাড়ি করতে লাগলো নামবার জন্যে। রুক্মিনী দেবী বা তার মন্দিরের সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে এরপর জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করেছি তারা যেন কথাটা এড়িয়ে যেতে চায়। আমার মনে হয়েছে রুক্মিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলতে তারা ভয় পায়। আমিও আর সেই বিষয়ে কাউকে জিজ্ঞেস করিনি কিছু, ছেড়ে দিলাম।
বছরখানেক কেটে গেল। স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময়ে এ গ্রামে ও গ্রামে বেরিয়ে এ অঞ্চলের প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করতে লাগলাম। এ বাতিক আমার অনেক দিন থেকেই আছে। নতুন জায়গায় এসে বাতিকটা আরও বেড়ে গেল। চেরোগ্রাম থেকে মাইল 5-6 দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে। বিএনআর লাইনে ছোট একটা স্টেশনও আছে এখানে। এই পাহাড়ের কাছে একটা ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস। এদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হয়ে গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করতেন। পটপুঁথি সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার কাছে বসে তার মুখে এদেশের কথা শুনতাম। চন্দ্র পাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও। এই দেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের, বিশেষ করে বাঘের, কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি, এসবের গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনেছি। এবং এসব গল্প শোনবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে যে হানা দিয়েছি তার হিসেব দিতে পারবো না। মানভূমের এসব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র থেকে দূরেই অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলো শোনবার সময় মনে হতো, এ দেশে এসব ঘটবে আর বিচিত্র কি? কলকাতা বা বালিগঞ্জের কথা তো নয় এটা। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বললেন,
চেলো পাহাড়ের রুক্মিণী দেবীর মন্দির দেখেছেন?
আমি একটু আশ্চর্য হয়ে বৃদ্ধের মুখের দিকে চাইলাম। রুক্মিনী দেবী সম্বন্ধে আজ পর্যন্ত আমি আর কারোর মুখে কোনো কথা শুনিনি। সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির কাছে যা শুনেছিলাম তাছাড়া।
বললাম, হ্যাঁ মন্দির দেখেছি, কিন্তু কিন্তু রুক্মিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে।
রুক্মিনী দেবীর নামে সবাই ভয় পায়।
কেন বলুন তো?
মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে। কিন্তু রুক্মিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। 60 বছর আগেও রুক্মিণী মন্দিরে নরবলি হয়েছে। অনেকেই বিশ্বাস করে রুক্মিনী দেবী অসন্তুষ্ট হলে রক্ষা নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে। এরকম নাকি অনেকবার হয়েছে। একটা প্রবাদ আছে এই অঞ্চলে, দেশে মড়ক হওয়ার আগে রুক্মিনী দেবীর হাতের খাঁড়া রক্ত মাখা দেখা যেত। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ 40 বছর আগেকার কথা, তখন প্রাচীন লোকদের মুখে এ কথা শুনেছিলাম।
রুক্মিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে?
না, আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে। রুক্মিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবায়িত এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল এই চেরোগ্রামেই। আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি। দেবীর খাঁড়া রক্ত মাখা হওয়ার কথাও তার মুখেই শুনি। এখন তাদের বংশে আর কেউ নেই। তারপর চেরোগ্রামেই আর বহুদিন যাইনি। বয়স হয়েছে, বড় বেশি কোথাও বেরোই না।
বিগ্রহের মূর্তি কি?
শুনেছিলাম কালী মূর্তি। আগে নাকি হাতে সত্যিকার নরমুণ্ড থাকত অসভ্যদের আমলে। কত নরবলি হয়েছে তার লেখাজোখা নেই। এখনও মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে, খুঁড়লে এখনও নরমুণ্ড পাওয়া যায়। সাধে এদেশের লোক ভয় পায়। শুনে সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা থেকে ফেরবার পথে আমারই গা ছমছম করতে লাগলো।
আরও 2 বছর সুখে দুঃখে কাটল। জায়গাটা আমার এত ভালো লেগেছিল যে হয়তো সেখানে আরও অনেকদিন থেকে যেতাম। কিন্তু স্কুল নিয়ে বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধল। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করে দিত। তারা দাবি করতে লাগলো কমিটিতে তাদের লোক বেশি থাকবে, ইংরেজির মাস্টার একজন মাদ্রাজি রাখতে হবে ইত্যাদি। আমি ইংরেজি পড়াতাম। মাঝখান থেকে আমার চাকরি রাখাই দায় হয়ে গেল। এই সময় আমাদের দেশে একটা হাই স্কুল হয়েছিল। আগে একবার তারা আমাকে নিয়ে যেতে চেয়েছিল, ম্যালেরিয়ার ভয় যেতে চাইনি। এখন বেগতিক বুঝে দেশে চিঠি লিখলাম, কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারই আমাকে ছাড়তে হয়নি। কিসের জন্য ছেড়ে দিলাম পরে সে কথা বলবো। এমন সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি একটা কাজে এসেছিলেন। আমি তাকে অনুরোধ করলাম আমার বাসায় একটু চা খেতে হবে। তার গরুর গাড়ি সমেত তাকে টেনে নিয়ে বাসা বাড়িতে আনলাম। বৃদ্ধ এর আগে কোনোদিন আমার বাসায় আসেনি। বাড়িতে ঢুকেই চারদিকে চেয়ে বিস্ময়ের সুরে বললেন,
এই বাড়িতে থাকেন আপনি?
আগে হ্যাঁ, ছোট্ট গাঁ, বাড়িতে পাওয়া যায় না। আগে স্কুলের একটা ঘরে থাকতাম। বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন। পুরনো আমলের পাথরের গাঁথনির বাড়ি, বেশ বড় বড় 3টি কামরা, একদিকে একটা যাতায়াতের বারান্দা, জবরদস্ত গরম, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এবারের একটু চুনকালি খসতে পারবে না। বৃদ্ধ বসে আবার বাড়িটার চারদিকে চেয়ে দেখলেন। ভাবলাম বাড়িটার গড়ন তার ভালো লেগেছে। বললাম, সেকালের গড়ন খুব টনক, আগা গোড়া পাথরের।
না, সেজন্য নয়। আমি এই বাড়িতে প্রায় 30 বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়ি হলো রুক্মিণী দেবীর সেবায়িত বংশের। ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এই বাড়িতে আছেন তা জানতাম না। তা বেশ বেশ, অনেকদিন পরে বাড়িতে ঢুকলাম কি না, তাই বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল 30, আর এখন প্রায় 60।
তারপর অন্যান্য কথা এসে পড়ল। চা পান করে বৃদ্ধ গরুর গাড়িতে গিয়ে বসলেন।
আরও বছরখানেক কেটেছে। দেশের স্কুলের চাকরির আশ্বাস পেলেও আমি যাইনি, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরকম মিটেই এসছে। আপাতত আমার চাকরিটা বজায় রইল বলেই তো মনে হয়। চৈত্র মাসের শেষ, 5-6 ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। মাঝখানে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করে রওনা হই। রবিবার ও সোমবার থেকে মঙ্গলবার দুপুরের দিকে বাসায় এসে পৌঁছালাম। বলা আবশ্যক, বাসায় আমি একাই থাকি। স্কুলের চাকর রাখোহরিকে আমি সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। বাইরের দরজার তালা খুলে রাখোহরি বলে উঠল,
হ্যাঁ, এ কিসের রক্ত বাবু দেখুন।
প্রায় চমকে উঠলাম। তাই তো, বাইরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক থেকে রক্তের ধারা উঠোন বেয়ে যেন চলেছে। এক টানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত। এইমাত্র সদ্য কারো মুন্ডু কেটে নিয়ে যাওয়া হয়েছে। আমি তো অবাক, এ কিসের রক্তের ধারা, কোথা থেকে বা আসলো? আজ দুদিন তো বাসা বন্ধ ছিল। বাড়ির ভেতরের উঠোনে রক্তের দাগ আসে কোত্থেকে? তার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর, বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়ল। এক্ষেত্রে এটাই পড়া স্বাভাবিক। চাকরকে বললাম, দেখ তোরে রক্তটা কোন দিকে যাচ্ছে, এসেই হুলো বিড়ালটার কাজ। রক্তের ধারা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচে চোর কুঠুরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙাচোরা পুরনো মালে ভর্তি বলে আমি কোনোদিন চোর কুঠুরি খুলিনি। চোর কুঠুরির দরজা পার হয়ে বন্ধ ঘরের মধ্যে ধারাটার গতি দেখে ব্যাপার কিছু বুঝতে পারলাম না। কতকাল ধরে ঘরটা তালা বন্ধ। যদি বিড়ালের ব্যাপারই হয় তবে বিড়াল ঢুকতেও তো ছিদ্রপথ দরকার। চোর কুঠুরির তালা লোহার শিকের চাবি দিয়ে খোলা হলো।
আলো জ্বালিয়ে দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরচে ধরা সরকি, ভাঙা টিন, শাবল প্রভৃতি ঠাস বোঝাই করা। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ একটা কোণের দিকে গিয়েছে। রাখো হরি খুঁজতে খুঁজতে হঠাৎ চিৎকার করে বলে উঠল,
এ কি বাবু, এদিকে কি করে এমন ধারা রক্ত লাগলো?
তারপর সে কি একটা জিনিস হাতে তুলে ধরে বলল,
বাবু কাণ্ডটা দেখুন।
জিনিসটাকে হাতে নিয়ে সে বেরিয়ে আসতে তার হাতের দিকে চেয়ে আমি চমকে উঠলাম। একখানা মূর্তি ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা, আকার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তার রক্তে টকটকে রাঙা। একটু একটু রক্ত নয়, ফলাতে আগা গোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাড়াখানা থেকে এমনই টপ টপ করে রক্ত ঝরে পড়বে। সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে পড়ল। 2 বছর আগে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প, রুক্মিণী দেবীর সেবায়িত বংশের ভদ্রাসন বাড়ি এটা। পুরনো জিনিসের গুদামে এই চোরকুঠুরিতে রুক্মিণী দেবীর হাতের খাড়াখানা তারাই রেখেছিল হয়তো। মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্ত মাখা হওয়ার প্রবাদ। আমার মাথা ঘুরে উঠল। মড়ক কোথায় ভাবতে পারতাম যদি সময় পেতাম সন্দেহ করবার, কিন্তু তা পাইনি। পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগের খবর পাওয়া গেল। 3 দিনের মধ্যে রোগ ছড়িয়ে মড়ক দেখা গেল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হল। লোক মরে ধুলধাবার হতে লাগল। চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হওয়ার জোগাড় হলো। মড়কের জন্য স্কুল বন্ধ হয়ে গেল। আমি এই দেশে পালিয়ে আসলাম। তারপর আর কখনো চেরোতে যাইনি। গ্রীষ্মের বন্ধের আগেই দেশের স্কুলের চাকরিটা পেয়েছিলাম। সেই থেকে রুক্মিণী দেবীকে মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করে দেন মাত্র। আর মূর্খ জনসাধারণ তাকেই অমঙ্গলের কারণ ভেবে ভুল বোঝে।
শুনলেন আজকের গল্প Bibhutibhushon Bandyapadhyay এর লেখা রুক্মিনী দেবীর খড়গ। গল্পের সূত্রধর এবং অন্যান্য চরিত্রে নীল। সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। সমগ্র পরিচালনায় মেঘা। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। Stay tuned, stay curious. Mysterious Saturday, now at a darker hour.